আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, সবাইকে আন্তরিক ও শুভেচ্ছা অভিনন্দন। আমি হেকীম আলী হাসান শাওন। তো আপনাদের সামনে বলতে চাই, দুটো টিপস আপনাদেরকে দেব 5 মিনিট। এর আগে আমি একটা ভিডিও ছেড়েছিলাম 10 মিনিটের। শোনেন, লাইক কমেন্ট শেয়ার যাই করেন না কেন, 10টা করেন 20টা করেন, আপনার মন চাইলে করেন, না চাইলে না করিয়েন। কেন জোর করে কখনো প্রেম প্রীতি ভালোবাসা হয় না, ঠিক আছে? তো আপনাদের জন্য আমি যদি খাটি, তাহলে আপনি আমার জন্য খাটবেন না? একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করে অবশ্যই দিতে পারবেন। যারা জটিল ও কঠিন রোগ নিয়ে পড়ে আছেন, অনেক জটিলতা নিয়ে হাজার হাজার জায়গায় চিকিৎসা নিয়েছেন, আমি তো আপনাদেরকে কিছু দেখাতে পারছি না যে আমার এই জিনিস আছে সেই জিনিস আছে। দেখাইলে কিন্তু চিকিৎসা হয় না, রোগ বুঝে চিকিৎসা দিতে হয়। আপনার কোন রোগ না রোগ আমাকে কমেন্ট করবেন, লাইক করবেন, তাহলে তো আমি বুঝবো, আপনাকে আবার রিপ্লাই দিব, অসুবিধা নেই। জটিল কঠিন যে কোনো রোগ, মেয়েদের ব্রেস্ট ক্যান্সার এবং জরায়ু ক্যান্সার, যারা বলেন আমি ধ্বজভঙ্গ, আমার পুরুষ আনিতে পাই না, একটা গাছের নাম বলে দিই, গাছটার নাম কাটাখোড়ার গাছ। দেখবেন কাটা কাটা আছে, শিকড়টা টান দিয়ে তুলে দুটো গোলমরিচ দিয়ে আর শিকড়ের রস তৈরি করে এক চামচ যদি খেতে পারেন, তাহলে আপনার স্ত্রীর কাছে সারাক্ষণ আলিঙ্গন ফুর্তি বাজিকরণ করতে পারবেন। আমি হেকীম আলী হাসান শাওন স্যার কথা বলছি। আপনাদের ভিতরে বলতে চাই যে দেখেন, এখন বর্তমান সমস্ত ভেজাল পণ্য খাচ্ছি, আর এই ভেজাল পণ্য খাওয়ার জন্যে আমাদের অনেক কিছু হয়ে যাচ্ছে, অনেক রোগ জটিলতা বেড়ে যাচ্ছে, ডায়াবেটিস, হার্টে রিং করাচ্ছে। আমি বলবো দেখেন, সব রোগের ঔষধ আছে, কিন্তু আমরা দিই না। কারা দেয় না? কিছু যারা ব্যবসা করে। আমরা ব্যবসায়িক না, আমরা চিকিৎসক। এই চিকিৎসক বলেই কিন্তু আমি আপনাদের মাঝে এই 5 মিনিটের ভিডিও স্কিপ না করে শুনে যান, তাতে ভালো হবে। যারা দাঁতের রোগ নিয়ে ভুগতেছেন, আমি আপনাদেরকে বলবো, এই গাছটার নাম হচ্ছে উপতল্যাংড়া, কেউ বলে বিলাই আছড়া। এটার শিকড় তুলে রস তৈরি করে আপনি মুখে মাখতে পারেন, দাঁতে ব্যবহার করতে পারেন। আপনার দাঁতের নড়া দাঁত শক্ত হবে এবং অত্যন্ত ভালো হবে। আরেকটা কথা বলতে চাই, মেয়েদের যাদের মাথার চুল উঠে যায়, পড়ে যায়, পুষ্টিহীনতা হয়ে গেছে, আমি আপনাকে বলবো এই পুষ্টিহীনতা যদি হয়ে যায় তাহলে একটা কাজ করবেন। কাজটা হচ্ছে কিছু মেথি গুঁড়ো করে ওটাকে ভিজিয়ে আপনি মাথায় মাখবেন, আপনার মাথাটা সিল্কি হবে, আপনার অত্যন্ত ভালো হবে। আমার এখানে হাজার হাজার রোগী আছে, তারা কথা বলে, তাদের রোগ সম্বন্ধে জিজ্ঞাসাবাদ করি। আর আমি রাজশাহী মেডিকেল কলেজে বসি, আউটডোরে। আয়ুর্বেদিক টিকিট করলে আমার সঙ্গে সাক্ষাৎ হবে। আমি আয়ুর্বেদিক ডিভিশন নিয়ে কাজ করতেছি, আমি আপনাদের সামনে বললাম। তো যদি আপনারা মেডিকেলে চিকিৎসা চান তাহলে অবশ্যই ফ্রিতে পাবেন, ফ্রি নিতে আসবেন, অসুবিধা নেই। আর আমার চেম্বারে দেখা করতে হলে আমাকে ভিজিট দিতে হবে, কম বেশি তো কিছু দিতেই হবে। আমি আপনাকে প্রেসক্রিপশন করে দেব, আপনার রোগ সম্বন্ধে বলে দেব যে আপনার কি হয়েছে। আপনি ধরেন যাদের বিলিরুবিনটা বেড়ে গেছে, জন্ডিস হয়ে গেছে, আমি আপনাকে বলবো এটা অত্যন্ত দ্রুত। যাদের কিডনি ড্যামেজ হয়ে গেছে, একবারে নাই, আসুন আমার কাছে বসুন, আমার কাছে চিকিৎসা নেন। ডায়ালিসিস করতে হবে না, আপনাকে সুন্দর করে চিকিৎসা প্রদান করে দিয়ে দেব, আপনি চিকিৎসা পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই, জটিল যৌনরোগে আক্রান্ত যারা পড়ে আছেন, স্ত্রীকে শান্তি, তৃপ্তি, আনন্দ দিতে পারছেন না, আমি আপনাকে বলবো, যদি আনন্দ তৃপ্তি দিতে চান, শান্তি পেতে চান, আমি আপনাকে বলে দেব, আপনারা সেইভাবে কাজ করবেন, ইনশাল্লাহ 30 মিনিট এনজয় করা যাবে। হাজার হাজার হেকিম ডাক্তার, বা আমি আপনাদেরকে বলবো যে ওয়ান টাইম ট্যাবলেট ক্যাপসুল খাবেন না। আমার কাছে একটা হালুয়া পাওয়া যায়, আর্ধে খোরমা, এবং একে পঞ্চভূত নয়, এটা শক্তি কামরস হালুয়া। এই হালুয়াটা যদি, কাবলি হালুয়াটা যদি খেতে পারেন, জীবনের তরে আপনি ভালো হয়ে যাবেন ইনশাল্লাহ। আপনার ভিতরে 10 বছর, 10 ইয়ার্স রোগ হবে না, ডিজিজ হবে না। এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।